সুপ্রিয় দর্শক, আমাদের জালের ওই সাইড দিয়ে মাছ চলে আসছে, তাই আমরা মামা বাইক না এই মাছ ধরার জন্য আসছি। দেখা যাক কই মামা
পানি এটা আমার ফাড়াইছে না, বুঝছি মাছটা গেল গা তো
কই। হ্যাঁ মামা দুবাই থেকে আসছে, এখানে সে ভবিষ্যতে ডুপ্লেক্স বাড়ি করবে। তাও না মামা?
গেছে।
এই যে মামা, এই যে এই যে তোর তো শৈল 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 মামা, দে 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 দে। বিশাল বড় শৈল মাছ ধরে। মামু মামু বিশাল বড় মাছ।
এই যে শোল মাছ পাইয়া গেছি আমরা।
এই তো এই তো এই তো এই তো ঠিক আছে। এই যে আমরা এই মাছটা এখন পাইছি এই পুকুর থেকে। আজকে আমার দুই মামুর আবদার ছিল মামুদেরকে ডাব পেরে খাওয়ানোর জন্য, তো গাছ থেকে ছোট ভাই একটাকে দিয়ে গা ডাব পেরে তারপর তাদেরকে খাওয়ালাম। তো রীতিমতো একটা মিছিল লেগে গেছে, এক গাছ থেকে ডাব পাড়ার পরে আরও দুই তিনটা গাছের থেকে ডাব পেরেছি। তো ডাব নিয়ে কিছু মজাও করেছি। তো গ্রামের প্রতিটা বিষয় উপভোগের, যারা এনজয় করতে জানে আসলে প্রত্যেকটা বিষয় এনজয় করা দরকার। গ্রামে আছি, মামাটির দেশ গ্রাম, এই গ্রামকে আসলে খুব ভালো লাগে। গ্রামের স্মৃতিগুলো সবসময় আমাকে শহরের জীবনে কাঁদায়। চাই সবসময় গ্রামে থাকার জন্য, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আমাকে সেই শহরের জীবনে আবার ফিরে যেতে হয় কর্মস্থলে। কিছুই করার নেই, যেতে হবে, কারণ সব কিছু মিলিয়ে আমরা পুরুষ যোদ্ধা, আমাদের যুদ্ধ করে থাকতে হবে, চলতে হবে। তার জন্য আসলে মন খারাপ করি, কিন্তু একটা সময় আবার ভাবি যে আসলে করতে হবে, চলতে হবে। শহর জীবনে একটা ডাব কিনতে গেলে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা পর্যন্ত গুনতে হয়, কিন্তু নিজের গাছের ডাব যখন মন চায় তখনই পেরে খাওয়া যায়। এই একটা প্রশান্তি কাজ করা, বিশেষ করে আমার মামাদেরকে নিয়ে সাথে নিয়ে একটু মজা করা, ঘোরা, আড্ডা দেওয়া, এটাই ছিল আসলে বিনোদনের একটা অংশ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গ্রামের কিছু চিত্র। আর বিশেষ করে সবাই মিলে এভাবে সংঘবদ্ধ হয়ে গাছ থেকে কিছু পেরে খাওয়ার একটা স্বাদ বা মজাই অন্যরকম, যেটার ফিলিংসটা আসলে বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমরা ডাবগুলো কেটে সবাইকে দিচ্ছি খাওয়ার জন্য এক এক করে। তো এই ডাবগুলো আসলে খুব মানে মিষ্টি। এবং এই দেখেন আমার একটা ছোট বোন, সে কি সুন্দর করে পাইপ দিয়ে সুন্দর করে পাইপ দিয়ে মানে ডাবটা খাচ্ছে, একটা অন্যরকম একটা অনুভূতি, দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। ফাইনালি ডাব দুই তিন গাছের ডাব পেরে আমরা এক জায়গায় করে নিয়ে আসছি। এক জায়গায় করে তারপর আমরা সবাই মিলে ডাবগুলো খেয়েছি। তো আজকের দিনটা একটা উপভোগের ছিল, গ্রামের পরিবেশ সব কিছু মিলে অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে কুড়ার মানে ধান ভাঙানো একটা মেশিন, খুব সুন্দর করে মানে ধান ভাঙাচ্ছে। গ্রামের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখেন এখানে আমার আরেকটা ভাই সুন্দর করে তার গরুকে খাবার দিচ্ছে, দেখে ভালো লাগলো, তাই ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আর দেখেন একজন বেজে গেছে একদম জালে, সে ছুটার কোনো উপায় নেই, সে এখানেই তার মৃত্যু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম, টাটা। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।